উত্তরোত্তর সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সুধী মণ্ডলী, আমাদের আজকে যেহেতু পবিত্র জুমাবার, সময়টা একটু সংকীর্ণ, তাই একটু সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সিনিয়র সদস্য এবং বাংলাদেশ সংবাদ সংস্থার স্পেশাল করেসপন্ডেন্ট মিয়া মোহাম্মদ আরিফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই উদ্বোধনী সভার সভাপতি, প্রধান অতিথি বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন, চট্টগ্রামের নন্দিত মেয়র ডাক্তার সাদাত হোসেন, আরো উপস্থিত আছেন এই মিলনায়তনের যার নামে মিলনায়তন ওনার সুযোগ্য পুত্র দৈনিক আজাদী সম্পাদক এম এ মালেক। আজকে আমি গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জনাব আব্দুল খালেককে সাহেবকে, যা চিন্তা চেতনা আমাদের দৈনিক আজাদীর মতো একটি ডাইনামিক পত্রিকা প্রতিষ্ঠা করেছে। আমরা 100 বছর পরেও ওনার যে সাহস নিয়ে একটা ওই সময় একটা পত্রিকা প্রতিষ্ঠা করার সাহস করেছিলেন, আমরা এখনো সেই সাহস করতে পারছি না। এই মিলনায়তন একটি শুধু স্থাপনা নয়, এটি বাংলাদেশের প্রথম পত্রিকা জনাব আব্দুল খালেক সাহেবের চিন্তা চেতনা আগামী প্রজন্ম তার এই চিন্তা চেতনাকে স্মরণ করে রাখবে। আমি আরো আশা করি এখানে দেশের মানুষ নতুন প্রজন্ম দেশ গঠনের জন্য আলাপ আলোচনা উদ্দেশ্য নিয়ে এখানে মিলিত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স এর সম্মানিত প্রেসিডেন্ট জনাব ইঞ্জিনিয়ার জানে আলম শেরিফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব মরহুম প্রকৌশলী আব্দুল খালেক মিলতের অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, যিনি আমাদের অভিভাবক, চট্টগ্রামের অভিভাবক, জাতীয় নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী স্যার উপস্থিত আছেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
জনাব ইঞ্জিনিয়ার আবদুল খালেক আমাদেরই একজন প্রকৌশলী ছিলেন। উনি বাংলাদেশের এই প্রথম পত্রিকা উদ্বোধন করেছেন, এই জন্য আমরা প্রকৌশলীরা গর্ববোধ করছি। সুতরাং উনি যে এই সামাজিক দেশের জন্য যে অবদান রেখেছেন তা সত্যি প্রশংসার যোগ্য। আমি সবাইকে অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের জন্য। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবারে বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট রাজনীতিবিদ, বিএনপির সিনিয়র নেতা জনাব আবু সুফিয়ান ভাইকে। শুভেচ্ছা জানান।
ধন্যবাদ সবাইকে। আজকে দৈনিক আজাদীর প্রতিষ্ঠাতা জনাব ইঞ্জিনিয়ার আবদুল খালেক সাহেবের স্মরণে এই আবদুল খালেক মিলনায়তন উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, সম্মানিত সিটি মেয়র জনাব ডাক্তার মোহাম্মদ শাহাদত হোসেন, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জুমাবার আসলে বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। মরহুম ইঞ্জিনিয়ার আবদুল খালেক, এই মিলনায়তন এটা তো ওনার জন্য ওনার স্মৃতি রাখা ছোট্ট বিষয়। উনি যে জিনিস রেখে গেছেন আজাদির মধ্যে একটা পত্রিকা চট্টগ্রামের মানুষের জন্য, ওনার যে উত্তরাধিকারী যারা এম এম মালেক সাহেবের মতো ও উত্তরাধিকারী রেখে গেছেন, এখানে আবদুল খালেক সাহেব চট্টগ্রামের মানুষের, বাংলাদেশের মানুষের হৃদয়ে চির জাগরুক হয়ে থাকবে ওনার কীর্তির জন্য। আজকে তারপরে এই প্রেস ক্লাবে সুন্দর মিলনায়তন ওনার নামে উদ্বোধন হতে যাচ্ছে। এখানে বিভিন্ন প্রোগ্রাম হবে, এখানে সংস্কৃতি, রাজনীতি, সমাজ নিয়ে আলোচনা হবে। সেজন্য আমি এই মিলনায়তন করে দেওয়ার জন্য আমি আজাদী কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ। এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চট্টগ্রাম প্রেস ক্লাবের শৃঙ্খলা কমিটির প্রধান, বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং সিনিয়র সাংবাদিক জনাব মঈনুদ্দিন কাদেরী সহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, স্বল্প সময়। আজ শুক্রবার জুমারবার যারা ন্যাশনাল এবং ওয়ার্ল্ড ফোরামে সম্পৃক্ত থাকেন তাদের কাছে সময় জ্ঞান এবং কাণ্ড জ্ঞান থাকে, কতটুকু সময়ের মধ্যে আমার কথাটা শেষ করা যায়। আমি আমার কথা সংক্ষিপ্তভাবে শেষ করতে যাই। তো একটা কথা আগে বলি, এটা হচ্ছে ইতিহাস শিক্ষণীয়, ইতিহাস হস্তক্ষেপের বিষয় নয়। ইতিহাসে হস্তক্ষেপ এবং ইতিহাস বিকৃতি খেয়ানতের সামিল। আমার কাছে কেউ আমানত করলো, আমি খেয়ানত করলে যে পাপ, ইতিহাস গোপন করলেও সে পাপ। আজকে যে মিলনায়তন হচ্ছে আব্দুল খালেক ইঞ্জিনিয়ার সাহেবের স্মরণের মিলনায়তনটা প্রথমে নিচে করা হয়েছিল, যেখানে আমাদের মুরব্বী আমার মামা মালিক সাহেব আছেন, ওনার কাছে সেই সময় যারা গিয়েছিলেন উনি আমাদের সাথেও পরামর্শ করছেন কি করা যাবে। আমরা চিন্তা করছিলাম যে এই মিলনায়তন থেকে যে ইনকাম হবে সেটা আমাদের মুরব্বী ইঞ্জিনিয়ার আব্দুল খালেক সাহেবের ইসালে সওয়াবের জন্য ব্যয় হবে। ওটা হয়েছিল, ওটা তখন ওটা ছিল যে পার্কিং স্পেস, যেহেতু প্রেস ক্লাব বড় ছিল না, তখন ইমিডিয়েট যেটা স্টেপ নিয়েছিল ইনকামের জন্য সেটা মানে মামা সাপোর্ট দিয়েছিলেন, ওরা করে নিয়েছিলেন। পরবর্তীতে কথা ছিল এই যে আজকে যে আটতলা হয়েছে, এখন জুলাই বিপ্লব বলেন বা এর আগে বঙ্গবন্ধু হল করছেন, ওখানে নেওয়ার কথা ছিল আব্দুল খালেক ইঞ্জিনিয়ার হল, ওখানে করে নাই। এবং আজাদির যে ঐতিহ্য, এটা আল্লাহ পাকের রহমত আছে এবং রুহানি ফয়েজ আব্দুল খালেক ইঞ্জিনিয়ার সাহেব রয়ে গেছে প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে। কারণ উনি যে উদ্দেশ্য নিয়ে সংবাদপত্র করেছিলেন সে উদ্দেশ্য সফল হয়েছে এবং আজকে মানব মামার হাতে এটা ময়ূর হয়ে এবং সেবা দিচ্ছে দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে। সংক্ষিপ্তভাবে শেষ করতে চাই, এই মিলনায়তনটা করা হয়েছে, এটা আর স্পেসটা আরো বড় হওয়ার কথা, যে পরিকল্পনা আছে এখানে অনেক কথা বলেছেন যারা না জেনে বলেছেন। এখানে প্রেস ক্লাবের সিনিয়র মেম্বার মানব মামা আছেন, উনি পাকিস্তান আমল থেকে স্বাধীনতার পরে আমরা এবং মনসুর সাহেব আমরা আছি। আমাদের সামনে কথাবার্তা বলতে গেলে মিথ্যা কথা বলতে আমরা যা জানি আপনারা তাও জানেন না। সেটা বলতে চাচ্ছি যে এই মিলনায়তন ইঞ্জিনিয়ার সাহেব কীরকম মানুষ ছিলেন, উনি বার্তায় বার্তায় লেবাস আচরণে খাওয়া দাওয়া ছিলেন একজন পুরো ইসলামিক সংস্কৃতি, যদিও ইঞ্জিনিয়ার, উনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের পুরোপুরি অনুসরণ করে চলেছেন। এবং এখানে এমন কাজ করতে হবে যাতে ওনার ইশারে সব হোক। এখানে আমাদের ধর্ম বিরোধী বা অন্যান্য বিরোধী রাষ্ট্রবিরোধী কোনো কাজ করে। সে স্যার একটা কথা আমি আপনাদের জানিয়ে দিতে, আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি 17 বছর। এই ফেসিবাদী অনেক সাংবাদিক ছিল, দোসর ছিল, আজাদি প্রমাণ প্রতিষ্ঠা করেছে যে ফেসিবাদের কিভাবে শাস্তি হওয়া যায়। যারা ফেসিবাদের দোসর হিসাবে কাজ করেছিল তাদেরকে প্রথমেই আজাদি থেকে এটা বহিষ্কার করেছিল। সেটাও একটা ইতিহাস। আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা সকলের দিকে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব মঈনুদ্দিন কাদরী।